প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এই পর্বে আলোচনা করব আমি অনুশীলনী তিন পয়েন্ট দুই উনসত্তর পৃষ্ঠা দুই তিন চার নম্বর অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রাখবে এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দিবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। বলছে সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। সংখ্যা রেখা ব্যবহার না করে, আমরা গত পর্বে শিখেছিলাম সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। আজকে হচ্ছে প্রথমে দুই নম্বর অঙ্ক, যে সংখ্যা রেখা ব্যবহার না করে যোগফল নির্ণয় করা। তো সংখ্যা রেখা ব্যবহার না করে যোগফল করা আরো সহজ একেবারে, বুঝতে পারছো? তো চলো আমি করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি অঙ্কগুলো উঠে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে প্রথমেই ক নাম্বারে যে ইলেভেন প্লাস আবার বন্ধনীতে মাইনাস সেভেন দেওয়া আছে। তো তোমরাকে একটু বিষয় আমি বলে দিই প্লাস মাইনাসের ব্যাপারটা। যখন আমরা কোনো সংখ্যা কোনো সংখ্যার বন্ধনী থাকে আর সামনে প্লাস বা মাইনাস থাকে, তখন কিন্তু ওই বন্ধনীর ভিতরে সংখ্যা দিয়ে ওই চিহ্নটাকে গুণ করতে হয়। তো এখানে মনে রাখবা যে এখানে প্লাস আর প্লাস যদি আমরা গুণ করি, এখানে কিন্তু গুণের কথা বলা হয়েছে, যদি গুণ করি, যোগ কিন্তু না, যদি গুণ করি তাহলে প্লাস প্লাসে হয় প্লাস, বুঝতে পারছো? আর প্লাস মাইনাসে হবে মাইনাস, আবার মাইনাস প্লাস যেদিকে থাকুক না কেন, হয় প্লাস আগে থাকুক বা মাইনাস আগে থাকুক, এরকম ফিগার হলে মাইনাস হবে। অর্থাৎ প্লাস প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, অথবা মাইনাস প্লাসে মাইনাস, আর মাইনাস আর মাইনাসে হবে প্লাস, অর্থাৎ মাইনাস আর মাইনাস যখন গুণ করব তখন প্লাস হবে, বুঝতে পারছো? তাহলে মনে রাখবা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যখন আমরা গুণ করব কোনো সংখ্যার বন্ধনীতে ঘেরা থাকবে, বন্ধনীর আগা দিয়ে কি থাকবে, মাইনাস থাকবে, বা মাইনাস মাইনাস সংখ্যা প্লাস মাইনাস সংখ্যা দিয়ে গুণ করব, গুণের বিষয়টা, তখন প্লাস প্লাসে প্লাস হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে, মাইনাস প্লাসে মাইনাস হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে, বুঝতে পারছো? তো চলো এখন আমরা অঙ্কগুলো করি। তাহলে এখানে প্রথম অঙ্কে দেখতে পাচ্ছ যে এলিভেন আছে, এর সামনে কিছু নাই মানে কি প্লাস সংখ্যা এটা, তাহলে আমরা এটা যা আছে বসিয়ে দেবো। এখন দেখো এই মাইনাস সেভেনকে বন্ধনীতে ঘেরা আছে, সামনে প্লাস আছে, যখনই গুণ করবা মাইনাসটা আসবে তখনই কিন্তু ফিগারগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, যে চিহ্ন থাকবে সেটা পরিবর্তন হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। তাহলে এখানে প্লাস আর মাইনাস আছে, গুণ করলে কি হবে, প্লাস মাইনাসে কি হয় বললাম একটু আগে, মাইনাস হয়, প্লাস মাইনাস গুণ করলে হবে মাইনাস, তাহলে এটা মাইনাস সেভেন। যখন বন্ধনী উঠিয়ে দেবো তখন কি হবে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। এখন দেখো এগারো থেকে সাত আমাদের বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমাদের অঙ্ক হয়ে গেল। তাহলে এগারো থেকে সাত বাদ দিলে কত হয়, চার। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। যদি তোমরা এই প্লাস সংখ্যা থেকে বাদ দাও তাহলে প্লাস হবে, আর মাইনাসটা যদি বড় হয়ে যায় তাহলে মাইনাস ফিগার হবে, যেটা ফিগার হবে। সংখ্যা রেখায় তো তোমরা শিখেছো যে দেখেছো যে মাইনাস ফাইভ ছিল, দশ ছিল, তখন উত্তর এসে কত? প্লাস ফাইভ, আর যখন মাইনাস দশ আর প্লাস সিক্স তখন উত্তর এসে কত? সংখ্যা রেখায় মাইনাস ফোর। ঠিক এভাবে এখানে প্লাস সংখ্যা থেকে বাদ দিয়েছি তাই প্লাস, যদি মাইনাসটা বড় হতো মাইনাস দিতাম। পরেরটা দেখো, এখানেও তাহলে আমরা বন্ধনীটা উঠিয়ে নিব। তো এর সামনে কি আছে? প্লাস আছে, তো প্লাস মাইনাসে কি হবে? মাইনাস হবে, অর্থাৎ মাইনাস থার্টিনই হবে। আর এটাও দেখো প্লাস আছে, এটাও প্লাস আছে, তাহলে প্লাস প্লাস কি হবে? প্লাস হবে আঠারো। তাহলে আবার দেখো এটা মাইনাস সংখ্যা, এটা প্লাস সংখ্যা, বিপরীত সংখ্যা হলে কি হবে? বিয়োগ হয়ে যাবে, কিন্তু সমজাতীয় সংখ্যা হলে যোগ হবে, আর যদি বিপরীত হয় তাহলে কি হবে? বিয়োগ। এটা প্লাস সংখ্যা, এটা মাইনাস সংখ্যা, তার মানে এটা থেকে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে, কারণ আমরা জানি সংখ্যা রেখায় ধনাত্মক সংখ্যাগুলো ডানে যায়, ঋণাত্মক সংখ্যাগুলো বামে যায়, আর বামে যাওয়ার পর যেটা ক্রসিং হয় সেটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমাদের এটা কি করতে হবে? সংখ্যা রেখা যদি আমি কাটি তাহলে আমাকে প্রথমে এদিকে আসতে হবে আঠারো ঘর, তারপর এদিকে তেরো ঘর আসতে হবে। তো আঠারো থেকে তেরো এদিকে আসলে কি হবে? পাঁচে এসে আমাদের থেকে যাবে। তো আঠারো থেকে তেরো বাদ দিলে পাঁচ, যেহেতু এটা বড় তাই এখানে প্লাস ফাইভ হবে, বুঝতে পারছো? আবার দেখো এটা যদি করি এটা তাহলে মাইনাস কি টেন, যেহেতু সামনে কিছু নাই মাইনাস টেন হবে, আবার প্লাস প্লাসে প্লাস, তাহলে আমরা যদি উনিশ থেকে দশ বাদ দিই কত? নয়। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো পরেরগুলো দেখি। তাহলে দেখো এখানে তিনটা সংখ্যা আছে, তাহলে আমরা বরাবর কি করব? বন্ধনীগুলো উঠিয়ে নিব। তো এটা কি আছে? মাইনাস আছে, মাইনাসই থাকবে, যেহেতু এর সামনে কিছু নাই, প্লাস আছে, প্লাসের সাথে মাইনাস গুণ করলে কি হবে? মাইনাসই হবে। আবার দেখো এখানে মাইনাস, এখানে প্লাস, তাহলে এই দুটো আমি বন্ধনী উঠাবো মানে গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে কি হয়? প্রথমে বললাম প্লাস মাইনাসে হয় মাইনাস, তাহলে মাইনাস টু, এটা কি হবে? প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস থ্রি। তাহলে এখন দেখো এখানে তিনটাই মাইনাস সংখ্যা, তার মানে কি সংখ্যা রেখা তিনটাই কোন দিকে আসবে? বাম দিকে আসবে, বাম দিকে আসবে না। আর একই দিকে আসলে কি হয়? যোগ করতে হয়। তাহলে সংখ্যা রেখায় প্রথমে যদি তিন ঘর যায় তাহলে সংখ্যা রেখায় প্রথমে যাব কত? এক বিন্দু, তাহলে এক হবে। আবার এক থেকে দুই গেলে কত হবে? তিন হবে। আবার যদি তিন থেকে এই তিন ধাপ যায় তাহলে মোট কত ধাপ হবে? ছয় ধাপ। তার মানে এখানে আমাদের কত হবে? মাইনাস ছয়, বা তিন আর দুয়ে পাঁচ আর একে ছয় হয়। কারণ সমজাতীয় যদি চিহ্ন হয় তাহলে কি হয় বলেছি? যোগ হবে, আর যোগ হয়ে কি চিহ্ন হবে? মাইনাস। কারণ সংখ্যা রেখায় প্রথমে যদি এক থেকে এদিকে পর্যায়ক্রমে আসতে থাকি তো যত যাবো তত তো মাইনাস সংখ্যা, তাই না? তাহলে আমরা এক দুই তিন ধাপ করতে করতে মোট কত হবে? মাইনাস ছয় ধাপে যা পৌঁছবো, অর্থাৎ ছয় বিন্দুতে হয়েছে পৌঁছবো। তাহলে আমাদের উত্তর হবে কত? Minus six. পরেরটা দেখো, তাহলে এটাও মাইনাস টু, তারপর হচ্ছে প্লাস এইট আছে, প্লাস এইট, এটা দেখো প্লাস মাইনাসে কি হয়? মাইনাস, ঠিক আছে। তাহলে এবার দেখো এটা মাইনাস সংখ্যা, এটাও মাইনাস সংখ্যা, তাহলে এ দুটাকে আমরা যোগ করে নেব। যোগ করলে কি হবে? মাইনাস সিক্স, কারণ দুটাই সংখ্যা রেখার বামে আসবে। তাহলে দুই আর চারে মাইনাস সিক্স, এখানে প্লাস এইট আছে, প্লাস এইট। এখন দেখো এই এইট থেকে দুই বাদ দিচ্ছি, তাহলে কি থাকবে? প্লাস না মাইনাস? প্লাস থাকবে, তাহলে প্লাস দুই। আর প্লাস দুই হলে কিন্তু বসানোর দরকার নাই, বুঝেছো? প্লাস দিলে হবে, না দিলে হবে, কিন্তু মাইনাস হলে অবশ্যই দিবা, নাহলে অঙ্ক ভুলে যাবে। এবার দেখো তিন নাম্বারটা বলছে যোগফল নির্ণয় করো। এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে আমাদের যোগ করতে হবে, যেমন একশো সাঁইত্রিশ এবং মাইনাস পঁয়ত্রিশ, এ দুটাকে যোগ করতে হবে। তো কীভাবে করতে হবে চলো আমি দেখাই।
তো দেখতে পাচ্ছ একশো সাঁইত্রিশ এবং মাইনাস পঁয়ত্রিশের যোগফল একশো সাঁইত্রিশ যোগ, তাহলে বিয়োগ আমরা এখানে পঁয়ত্রিশ লিখলাম, ঠিক আছে। এখন এটা আমরা কি করব, ক্যালকুলেশন করব। তাহলে এখানে একশো সাঁইত্রিশ এ প্লাস মাইনাসে কী হবে, মাইনাস হয়ে যাবে পঁয়ত্রিশ। এখন এটা থেকে এটা বাদ দিয়ে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে হয় দুই, তিন থেকে তিন বাদ দিলে শূন্য, আর এখানে এক। এটা হবে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? পরেরটা দেখো কত আছে, মাইনাস বাহান্ন এবং বাহান্ন। তাহলে দেখো মাইনাস বাহান্ন এবং বাহান্ন এর যোগফল, তাহলে কত হবে, মাইনাস বাহান্ন যোগ হচ্ছে, তাহলে আমরা এখানে আবার কি দেবো, বাহান্ন যোগ। তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাসই থাকবে আর প্লাস প্লাসে প্লাস হয়ে যাবে। এবার দেখো যদি বাহান্ন থেকে বাহান্ন বাদ দিই কত হবে, শূন্য। কারণ আমরা যে সংখ্যা থেকে যে সংখ্যা বাদ দিই কি হয়, ফলাফল শূন্য হয়। আমরা যদি দশ থেকে দশ বাদ দিই ফলাফল শূন্য, সেরকম মাইনাস বাহান্ন থেকে বাহান্ন বাদ দিলে হয় শূন্য। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এবার দেখো গ নাম্বারটা, যে মাইনাস একত্রিশ, উনচল্লিশ এবং উনিশ এর যোগফল নির্ণয় করতে হবে আমাদের। তাহলে এখন যোগ করি, তাহলে আমরা এখানে দেবো কি মাইনাস একত্রিশ যোগ হচ্ছে কত, উনচল্লিশ, তারপর হচ্ছে যোগ উনিশ। যেহেতু এগুলো প্লাস সংখ্যা না ঘেরলেও হবে, ঠিক আছে, এভাবেই রেখে দেবা। তাহলে এখানে মাইনাস একত্রিশই থাকবে। তাহলে এ দুটা দেখো প্লাস না, এ দুটো আমরা কি করব, যোগ করে নিব। যদি এটা প্লাস এটা প্লাস, তাহলে নয় নয় আঠারো আট, হাতে থেকে এক, তিন আর একে চার, হাতে রেখে পাঁচ, আটান্ন পাইলাম। এখন আটান্ন থেকে একত্রিশ বাদ দেবো, যেহেতু এটা কি বড় সংখ্যা আর এটা হচ্ছে ছোট। তাহলে এই আট থেকে এক বাদ দিলে হবে সাত, আর এই পাঁচ থেকে তিন বাদ দিলে হবে দুই। এটা প্লাসই থাকবে। কেন প্লাস থাকবে? যেহেতু আমরা প্লাস সংখ্যা থেকে বাদ দিয়েছি। তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝেছো। এবার দেখো গ নাম্বারটা, তাহলে কি করব, মাইনাস পঞ্চাশ মাইনাস দুশো আর তিনশো আছে। তাহলে আমরা এখানে মাইনাস পঞ্চাশ যোগ মাইনাস দুশো আমাদের যোগ করতে বলেছে, তাই আমাদের কিন্তু সবসময় এখানে যোগ দিতে হবে। এটা যেহেতু বিয়োগ সংখ্যা তাই বন্ধনীতে ঘিরে দিলাম, প্লাস থাকলে না ঘেরলেও চলবে। যেমন এটা প্লাস আছে, এটা যদি তুমি না ঘেরো তারপরও চলবে। তাহলে এখন ক্যালকুলেশন করলে কি হবে, এটা মাইনাস ফিফটি, এ প্লাস মাইনাসে কি হবে, মাইনাস হয়ে যাবে টু হান্ড্রেড, প্লাস হচ্ছে থ্রি হান্ড্রেড। তাহলে এখন দেখো এটাও মাইনাস এটাও মাইনাস আর এটা একাই প্লাস, তাহলে এ দুটো আমরা কি করব, এ দুটা যোগ করে নিব। তাহলে মাইনাস হবে আড়াইশো যোগ তিনশো, কারণ মাইনাস মাইনাস যোগ করছি তাই মাইনাস ফিগারই থাকবে, বুঝতে পারছো? এখন তিনশো থেকে যদি আমরা আড়াইশো বাদ দিই তাহলে থাকবে আমাদের পঞ্চাশ, এটা হবে উত্তর। বুঝতে পারছো? যেহেতু এটা প্লাস থেকে বাদ দিয়েছি তাই এখানে প্লাস থাকবে, কিছু না দেওয়া মানে প্লাস দেওয়া, ঠিক আছে? আশা করি বুঝেছো। তো চলো পরেরটা দেখি।
তারপরে চার নাম্বারটা দেখো, বলছে যোগফল নির্ণয় করো। এখানে দুইটা অঙ্ক দেওয়া আছে, এগুলো আমাদের যোগ করতে হবে, এগুলো সব কিন্তু যোগেরই অঙ্ক। তো চলো আমি কিভাবে করতে হবে তোমাদের দেখিয়ে দিই। তাহলে দেখো এখানে যদি আমি ক্যালকুলেশন করি এখন, তাহলে কি হবে, এখানে মাইনাস আছে, তাহলে আমরা বন্ধনী উঠালে মাইনাসই থাকবে, যেহেতু সামনে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে। এটাও দেখো সামনে প্লাস আছে, এটা মাইনাস আছে, তাহলে আমরা যদি গুণ করি কি হবে, প্লাস মাইনাসে মাইনাস, কারণ আমি প্রথমে শিখেছি মাইনাস মাইনাসে প্লাস হয়, প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়, আর প্লাস প্লাসে প্লাসই থাকে। এটা যেমন দেখো প্লাস ফোর আছে, তো এই দুটা দেখো দুটাই কিন্তু প্লাস, তাহলে এই দুটো আমরা যোগ করে নিই এখনই নর্মালি, ঠিক আছে না? তাহলে চার আর ষোলো যোগ করলে কত, বিশ। আবার দেখো এটা আর এটা মাইনাস, তার মানে সংখ্যা রেখা কি বাম দিকে আসবে, তার মানে এই দুটা যোগ হবে, কি যোগ হবে, মাইনাস ফিগারে যোগ হবে, অর্থাৎ ষোলো হবে, সাত আর নয় হচ্ছে ষোলো, প্লাস হচ্ছে বিশ। এখন দেখো বিশ থেকে ষোলো বাদ দিলে, কারণ এটা যোগ সংখ্যা, এটা হচ্ছে বিয়োগ সংখ্যা, বিপরীত সংখ্যা হলেই বাদ হবে, অর্থাৎ বিপরীত চিহ্ন থাকলেই। বিশ থেকে ষোলো বাদ দিলে হবে চার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। খ নাম্বারটা দেখো, এটা সাঁইত্রিশ আছে, সাঁইত্রিশ থাকবে, আর এটা দেখো প্লাস মাইনাস কী হবে মাইনাস টু, এটাও প্লাস মাইনাসে মাইনাস পঁয়ষট্টি, আর এটা প্লাস মাইনাসে মাইনাস এইট। এখন দেখো এই তিনটাই হচ্ছে মাইনাস সংখ্যা, এটাই শুধু প্লাস, তাহলে এটা প্লাসই থেকে যাবে, আর এই তিনটা যেহেতু মাইনাস, এই তিনটা যোগ করে নেব, তাহলে পাঁচ আর আটে হচ্ছে তেরো, তেরো আর দুয়ে হচ্ছে তোমার পনেরো, পনেরোর পাঁচ, এখানে কি চিহ্ন বসবে, যেহেতু সবটি মাইনাস ই করছি তাই এখানে মাইনাস চিহ্ন হবে, তাহলে পাঁচ বসলো, হাত থাকে এক, এক আর ছয় হচ্ছে সাত, তার মানে আমরা কত পেলাম, পঁচাত্তর পেলাম। এখন দেখো এটা প্লাস এটা মাইনাস, এবার কিন্তু মাইনাসটা বড়, মানের দিক দিয়ে কিন্তু এটা বড়, কিন্তু এমনি বোঝানোর জন্য বলছি এটা থেকে যেহেতু এটা বড়, তাহলে আমরা এখানে যেটা বাদ দেবো সেটা কি থাকবে, মাইনাস ফিগার থাকবে। তাহলে এ পাঁচ থেকে সাত বাদ দেওয়া যায় না, এখান থেকে ধার নিলাম, তাহলে পনেরো হলো, পনেরো থেকে সাত বাদ দিলে হয় আট, এখানে এক দিয়ে দিলাম চার হলো, সাত থেকে চার বাদ দিলে হয় তিন। এই যে আমরা মাইনাস থেকে বাদ দিয়েছি তাই এটা মাইনাস হবে। এটা হচ্ছে আমাদের উত্তর, আশা করি বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও দেখতে লাইক করে দিবে। আর এই অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়েও তোমরা সরাসরি দেখে নিতে পারো। তো আজকে এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।